চায়নার বুলেট ট্রেনের স্পিড কি আসলেই বুলেটের মতো? ট্রেনের ভিতরে কেমন লাগে? ভিতরে কি হাঁটা যায়? চায়নার অত্যাধুনিক শহরগুলা দেখতে কেমন? ইত্যাদি অনেক কিউরিওসিটি আমাদের অনেকের মনের মধ্যেই ঘুরপাক খায়। আজকে সেই কিউরিওসিটি মেটাতেই আমরা বুলেট ট্রেনে ভ্রমণ করব এবং অত্যাধুনিক সিটি শেনজেনে ঘোরাঘুরি করব, বিশ্বের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেটে ঘুরে দেখব। তো আর দেরি কিসের, চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
তো এখন এই মুহূর্তে হচ্ছে ট্রেনের টিকিট কাটার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে গিয়েছি। টপ ফ্লাইয়ের অয়ন ভাই এবং মহসিন ভাই এবং আরও দুই তিনজন আমরা হচ্ছে ট্রেনের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। যে মোটামুটি সবার টিকিট কাটা হয়ে যাচ্ছে। অয়ন ভাই, টিকিট তো কাটা শেষ, কত নিল?
এখানে আমাদের লেগেছে আশি আর এমবি।
বাংলাদেশি টাকায় কেমন কত হয়েছে?
বাংলা টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড চোদ্দোশো চল্লিশ টাকা আসে।
চোদ্দোশো চল্লিশ টাকা। কি মনে হয় ওয়ার্থ it?
যেহেতু বুলেট ট্রেন এক্সপিরিয়েন্স নিব, সো এটা আমার কাছে মনে হয়েছে ওর দিয়ে দেখা যাক কি হয়।
চলেন উঠি ট্রেনে। আমরা টিকিট হাতে পেয়ে গেলাম, এখন ঢুকতে হবে। ঢোকার সময় যে ওনাদেরকে দেখানো হয়েছে, তো ওনারা হচ্ছে পাসপোর্ট চাইলো। এখন পাসপোর্ট দিয়ে হচ্ছে এই যে ভেরিফিকেশন করে তারপরে এন্ট্রি দিল আর কি। ওখানে পাসপোর্ট স্ক্যান করতেছে, স্ক্যান করে হচ্ছে কোডটা দিয়ে তারপরে যেভাবে এন্ট্রি নিল এখন। সো এই যে এইটা হচ্ছে আমাদের বুলেট ট্রেন, আজকে আমরা এই ট্রেনে করেই যাব। তো চলেন এই ট্রেনে আজকে উঠে দেখব এই ট্রেনের স্পিড কেমন এবং কিভাবে আমরা শেনজেনে যাব। এ অয়ন ভাই, আমাদের সিট কোথায়? ও এই দুইটা আমাদের আর এই তিনটা আমাদের। ও আমাদের সাথে ছোট্ট একটা পিচ্চি পড়ছে। Hello, hi hi. এখানে এই পিচ্চি হচ্ছে বার্গার খাইতেছে আর অয়ন ভাই কি জানি বলতেছে। ভাই কি বলতেছিলেন?
বললাম যে আমাকে একটু দেখ বার্গার, সকালে খাই নাই,
সকালে খান নাই, বুফে যে ব্রেকফাস্ট করলেন ওইটা কি আরো খাওয়া লাগবে?
আরো খাওয়া লাগবে।
এদিকে ট্রেন চলতেছে আর এই পিচ্চি খেয়েই যেতেছে। হ্যাঁ খেয়েই যেতেছে। কি সে হাই। ট্রেন এখন একশো ষাট কিলোমিটার পার আওয়ারে আছে। আমার পাশে এতক্ষণ অয়ন ভাই ছিল, এখন সে চলে গেছে। কোথায় গেছে আপনাদেরকে দেখাইতেছি। সে তো অনেকক্ষণ ধরেই চাচ্ছিল জিনিসটা, যে সে ব্রেকফাস্ট করে নাই, তো যাক তার আশা পূর্ণ হয়েছে আর কি। কি অয়ন ভাই হয়ে গেছে? তার আম্মুর কাছে চলে গেছে অয়ন ভাই একটু।
পটায় যে খাবার খাইতেছে।
আসলে চাইনিজরা বেশ আন্তরিকই আছে, তারা বেশ হেল্পফুল, হেল্প চাইলে অবশ্যই হেল্প করে, বাট ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণে অনেক সময় বেশ খানিকটা বেগ পাইতে হয়। এবং এই ট্রেনে আমাদের সাথে আরও আছে মহসিন ভাইয়া, যিনি হচ্ছে টপ ফ্লাইয়ের আরেকজন ওনার। তো ভাইয়ার কাছে জিজ্ঞেস করব তার কাছে এই বুলেট ট্রেনের অভিজ্ঞতা কেমন লাগতেছে। ভাইয়া?
আচ্ছা,
আহ, আসলে বুলেট ট্রেনের অভিজ্ঞতা আহ, খুবই স্মুথ, ট্রেন জার্নিটা খুবই স্মুথ লাগছে। এবং আরও সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমরা নিয়ারলি টু হান্ড্রেডের মতো স্পিড পাচ্ছি, বাট we are expecting আরেকটু আহ, বেশি হবে, বাট সামহাও আর স্পিড এই মুহূর্তে আসলে এক্সেলারেট হচ্ছে না। আর আশেপাশের ভিউ সেটা অসাধারণ। এই ভিডিওতে আশেপাশের ভিউ আপনারা দেখতে পাবেন এবং আমরা সেনজেনটা কন্টিনিউ করি, এরপর আরও এক্সপেরিয়েন্স আপনাদেরকে অভিজ্ঞতা বলতে পারবো। Thank you.
মান ভাই সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত হচ্ছে, ফার্স্ট রাউন্ড শেষ আর কি। কি ডাক? ও no no no, thank you thank you thank you thank you thank you.
Oh thank you so much Shishi.
আমাদেরকে অফার করলো, বাট সবসময় সবার কাছ থেকে নেওয়া ঠিক না। অলরেডি ওয়ান ভাই একবার খেয়ে ফেলছে। কি বলেন মহসিন ভাইয়া?
হ্যাঁ, অয়ন ভাইয়া খাওয়ার উপরেই আছে বেসিক্যালি। সে ব্রেকফাস্ট করতে পারে নাই, এটা আসলে ঠিক না। বিহাইন্ড the scene হচ্ছে সে হোটেলে একবার ব্রেকফাস্ট খেয়ে আসছে,
আমার কাছে কিন্তু ওই ইয়ে আছে, ফুটেজ আছে জয়েন ভাই খাচ্ছে।
ফুটেজ আছে। হ্যাঁ, সে অলরেডি ব্রেকফাস্ট খেয়ে, বাট ওটা তার মনের মতো হয় নাই, সো আবার কন্টিনিউ করতেছে আরেকটা চাইনিজদের সাথে।
কি বুঝে কি বুঝে? ও ও হ্যাঁ, ওই হা করে। পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় হাই স্পিড ট্রেন নেটওয়ার্ক হচ্ছে এই চায়নাতেই। তো এত বড় নেটওয়ার্ক ক্রিয়েট করতে কিন্তু ওদেরও একটা বেগ পোহাইতে হয়েছে। সেটা হচ্ছে এত বড় একটা প্রজেক্ট করতে গিয়ে ওদের অলমোস্ট নয়শো বিলিয়ন ইউএসডি ডলারের মতো লোন করা লাগছে। এই লোনটা এখনো আছে। এটা হচ্ছে ইন্টারসেকশন, এখান থেকে আমরা যাচ্ছি। এটা হচ্ছে ট্রেনের ভিতরকার ইন্টেরিয়র, থ্রি টু সিট, এবং মোটামুটি একটা ঠান্ডা পরিবেশ। চাইনিজরা এত কথা বলে না ট্রেনের ভিতরে, সবাই মোটামুটি ঘুমাচ্ছে অথবা মোবাইল টিপতেছে, এই যেভাবে সবাই ঘুমাচ্ছে। <laughs> সো চলেন আমরা দেখি সামনের বগিতে কি আছে। এই বগিটাতে আসলে আমরা আছি, আমাদের সামনের বগিতে কি আছে সেটা দেখি। হ্যাঁ, <laughs> আমাদের সামনের বগিটা হচ্ছে ট্রেনের খাবার ঘর। এখানে আপনারা হচ্ছে জুস থেকে শুরু করে ফলমূল, এবং এই যে ওদের একটা বিশাল মেনু আছে, মেনুতে হচ্ছে রাইস থেকে শুরু করে বার্গার ইত্যাদি আর অনেক কিছু আছে। যেমন এই যে এখানে একটা আপেল আছে, হ্যাঁ, এই একটা আপেলের বক্স আছে, চারটা আপেল আর কি। চারটা আপেলের প্রাইস হচ্ছে বিশ আরএমবি, বিশ আরএমবি অর্থাৎ বাংলাদেশে অলমোস্ট তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মতো পড়বে। এখানে সিগারেট থেকে শুরু করে আর অনেক কিছুই আছে। আর এই যে এখানে ডাইনিংও আছে, এখানে হচ্ছে ট্রেনে সবাই খাওয়া দাওয়া করতে পারবে।
আমরা মোটামুটি চলে আসছি শেনজেন স্টেশনে এবং আমাদের গুনে গুনে এক ঘন্টাই টাইম লাগছে। আমরা একটাই উঠছিলাম এবং এখন বাজে হচ্ছে দুইটা। আমার হাতে অ্যাকচুয়ালি হচ্ছে দেশের টাইম আছে, সো বারোটা মানে এখানে দুইটা বাজে, আমরা দুইটার সময় চলে আসছি। সো বুলেট ট্রেনের জার্নি মোটামুটি এখানেই শেষ। আমরা এখন আছি হচ্ছে শেনজেন ট্রেন স্টেশনে। আমরা এখানে নেমে পড়বো এবং এইখানে প্রচুর মোবাইলের দোকান আছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেট আছে এবং মোবাইল অ্যাক্সেসরিজের অনেক কিছু আছে। এই টোটাল জিনিসটা আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমাদের সাথে পুরোটা টাইম অনেক হেল্পফুল ছিল এবং ওর ছেলে এটা Summer Summer hi, so thank you, thank you.
Summer, hi. Thank you.
ভাই, পুরোটা টাইম তো আপনি হচ্ছে ভালো একটা জার্নি করলেন, হ্যাঁ কি বলেন?
She was very helpful আর অনেক ভালো ভালো ইনফরমেশন দিল আমাদেরকে যে আমরা কোন মার্কেটে যাব, তারপরে কোন স্টেশনে নামবো, কীভাবে সাবওয়ে ইউজ করতে পারি।
আচ্ছা, আসলে তো এতক্ষণ অয়ন ভাইকে নিয়ে অনেক জোক করছি।
তো
ব্যাপারটা হচ্ছে যে সে তার সাথে কমিউনিকেট করে আমরা এইখানে তো প্রথম আসছি শেনজেনে, এইখানে কি কি আছে, কোথায় কি আছে সবকিছু বের করে ফেলছে। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মোবাইল মার্কেটে, right?
Right right
mobile market এবং অ্যাক্সেসরিজ মার্কেটও পাবো। সো আমরা শেনজেন স্টেশনে আসছি।
এক্স্যাক্টলি
এখন শেনজেন থেকে আমরা কোথায় যাচ্ছি?
লুহো লুহো স্টেশনে, রাইট।
লুহো, লুহো স্টেশন। ওইখানে কি মোবাইল?
মোবাইল মোবাইল অ্যাক্সেসরিজ সব কিছুই পাওয়া যাবে ওখানে।
আচ্ছা,
আর এরপরে যদি আমরা টাইম পাই তাহলে হয়তো বা সি বিচেও যেতে পারি।
হুম, ও সি বিচ, সি বিচ এখান থেকে কত দূর?
আমরা সাবওয়ে ইউজ করবো, সো এখনো জানি না কত দূর হবে, বাট ও বললো যে সিনিক ভিউ সেখানে পাবো আমরা, সো আমরা ট্রাই করবো যাতে যেতে পারি।
ওকে, এই যে ঠিক অপোজিটেই বিশাল বড় একটা মোবাইল মার্কেট। এই যে টোটাল বিশাল বড় একটা মোবাইল মার্কেট। আগের শটে আপনাদেরকে এই বিল্ডিংটা দেখাইছিলাম। এই বিল্ডিংটার নাম হচ্ছে সেগা মার্কেট। এই মার্কেটটা হচ্ছে বিশাল একটা মোবাইল মার্কেট। এই মোবাইল মার্কেটে কি কি আছে চলেন আমরা সেটা আপনাদেরকে ঘুরে দেখাই। পুরাটাই আসলে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের মার্কেট। আমরা একটু ভুল তথ্য পেয়েছিলাম যে এখানে মোবাইল আছে, না, এখানে হচ্ছে প্রচুর অ্যাক্সেসরিজ আছে। আপনারা চাইলে এখানকার অ্যাক্সেসরিজগুলো নিয়ে বিজনেস করতে পারবেন, because প্রাইসগুলো রিজনেবল আছে। এখানে চার্জার থেকে শুরু করে আপনার এখানে ফ্যান, ঘড়ি ইত্যাদি অনেক আছে। এখন একটু আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরের প্রথমে উঠেই দেখতেছি এরকম হচ্ছে বাদ্যযন্ত্র আছে। How much is the price? Yeah yeah this three hundred. Okay, এটা হচ্ছে তিনশো আর এমবি চাইছে। আর এখানে আর কিছু কিছু হচ্ছে আপনার খেলনা গাড়ি আছে, এগুলো সব রিমোট কন্ট্রোল। এটার দাম বলছিল হচ্ছে দেড়শো আর এমবি, অর্থাৎ অলমোস্ট আপনার তিন হাজার টাকার মতো পড়ে যাবে এটাতে। সো এখানে আর একটা ড্রোন পাইলাম। এই ড্রোনটার দাম ওরা বলতেছে থাউজেন্ড আর এমবি, অর্থাৎ অলমোস্ট আঠেরো হাজার টাকার মতো আসবে। এইটার ইয়ে কি ভাইয়া কি বললো?
Camera two K, camera camera specification হচ্ছে টু কে, আর একটা সেন্সর আছে এবং রেডিয়াস হচ্ছে গিয়ে ফোর কিলোমিটার্স।
হ্যাঁ, Four kilometre. ও ওকে, সো আসলে খুব বেশি একটা ভালো না, মোটামুটি যারা হইতেছে জাস্ট নর্মাল বিগিনার শুরু করতে চাচ্ছেন তারা এগুলা নিয়ে আসলে ইয়ে করতে পারেন। বাংলাদেশে আমি এই, এই টাইপের কিছু ড্রোন দেখছিলাম যেগুলোর দাম হচ্ছে পঁচিশ থেকে তিরিশের আশেপাশে আর কি। সো এই যে সে এখন হয়তো অন করবে, অন করতেছে, দেখি কেমন। এই মার্কেটটা আসলে অনেক হিউজ একটা মার্কেট। এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আরো ইয়ার বার্ডস আছে, এখানে ওয়াচ আছে, আহ, আরো আপনার ছোট ছোট কিউট কিউট ক্যামেরা আছে। দেখি তো ক্যামেরাগুলোর দাম কত। Hello, what's the price of this camera?
Hello. How many piece?
One piece single fifty five.
Fifty-five. Yeah.
Okay, can it print pictures?
I know this one here cannot put in. Over here can put in.
ও, এগুলা দিয়ে হচ্ছে পিকচার প্রিন্ট করা যাবে, ওগুলা দিয়ে যাবে না। How much is this?
That's one ninety-five.
One ninety five.
Yeah.
ও, এটার দাম একটু বেশি বলতেছে, ওয়ান নাইনটি ফাইভ। একটু আগে একটা জায়গায় হান্ড্রেড বলছে। থার্ড ফ্লোরে হচ্ছে এয়ারপডস প্রো পাইছি। এই যে এয়ারপডস প্রো, এটা হচ্ছে ট্রাই করতেছে অয়ন ভাই। এটার প্রাইস বলছে হচ্ছে আপনার একশো বিশ আর এম বি, অর্থাৎ বাংলা টাকায় পড়বে আপনার চব
ওয়ান টোয়েন্টি আর চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো,
না না একশোই তো হচ্ছে সতেরোশো।
ওয়ান টোয়েন্টি ইন্টু সেভেন্টিন।
ভাই ওদের এক একটা স্টেশন কত বড় বড়, এটা একটা ট্রেন স্টেশন, এটাই কত বড়, হ্যাঁ, এবং পুরোটাই ফাঁকা। তিনশো সাত কিলোমিটার পার আওয়ারে এখন ট্রেন চলতেছে। ট্রেন টানতেছে তিনশো ছয় তিনশো সাত কিলোমিটার পার আওয়ারে, বাট টিল now আমরা কোনো ঝাঁকি বা কোনো বাম্পিং কিচ্ছু ফিল করতেছি না। খুবই একটা স্মুথ জার্নি। সো আপনারা যদি চায়নায় আসেন তাহলে এই বুলেট ট্রেন জার্নিটা কিন্তু মিস করেন না, এটা অনেক জোস একটা জার্নি।
এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের চায়না সফর। নতুন বিজনেস করতে চাচ্ছেন যারা বা অলরেডি বিজনেস করতেছেন তাদের সবাইকে বলবো একবার হলেও চায়না ঘুরে যাবেন, অনেক অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এই পুরো ট্রিপকে ইজি করতে সাথে ছিল টপ ফ্লাই। আসছে অক্টোবরে আবার ক্যান্টন ফেয়ারে যাওয়া হবে। কে কে যাবেন রেজিস্ট্রেশন করে ফেলুন এখনই। আল্লাহ হাফেজ।